চিত্তরঞ্জন থেকে মিহিজাম যাওয়ার পথে কানগুয়ের কাছে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালো মা আর গুরুতর জখম হলো ছেলে। ঘটনাটি ঘটে আজ কুড়ি নভেম্বর সকাল সাড়ে আটটা নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায় যে আহত যুবকের নাম অমরদীপ ঘোষ। তিনি মিহিজাম আমবাগানের বাসিন্দা, পেশায় জামতলা আদালতের অ্যাডভোকেট। সে ও তার মা মিরু ঘোষকে বাইকে চাপিয়ে ভোট দিয়ে বাড়ি ফিরছিলেন। আহত যুবকের পিতা স্থানীয় ইন্দ্রপুরী হোটেলের মালিক অরূপ ঘোষ এর স্ত্রী ও পুত্র, তারা দুজনেই ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে ভোট দিয়ে বাড়ি ফিরছিলেন। তারা মিহিজামের দিক থেকে কানগুই ফাটক পার করে আসার সময় কানগুই রেলঘাটের পার হতেই পিছন থেকে একটি বড় লরি সজোরে তাদের ধাক্কা মারে। এর ফলেই বাইকের পিছনে বসে থাকা মিরুদেবী বাইক থেকে ছিটকে পড়ে এবং তার উপর দিয়ে চলে যায় লরিটি। সংঘর্ষের চোটে অমরদীপ বাইক থেকে ছিটকে পড়ে। ঘটনাস্থলে মিরুদেবীর মৃত্যু হয়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
मारा हुआ तो आदमी औरत का दम निकल गया हो। मारा।